আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক। তোমরা ভিডিওর থাম্বনেল আর ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছো আমি কি বিষয়ে কথা বলতে যাচ্ছি, আর বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। তো করোনার পরবর্তী সময় থেকে বাংলাদেশ, ইন্ডিয়া যাই বলো না কেন, দেখবে যে বিভিন্ন জায়গাতে এই Online Education কিন্তু অনেক বিস্তরভাবে আগায় যাচ্ছে। শুধু কি করোনার পর থেকেই? আমি বলবো যে না। আমি যখন দুই হাজার ষোলো সাল ক্লাস নাইনে পড়ি, আমি তখন থেকেই অনলাইনে ভিডিও দেখতাম। তখন বাংলাদেশের যারা ভিডিও দিত তাদের ভিডিও আমি দেখতাম। আমি যদি আরো ফ্র্যাঙ্কলি বলি, আমি অন্যরকম পাঠশালা থেকে অনেক কিছু শিখছি, অনেক কিছু। আমার যেহেতু টিচার ছিল না, আমি অনেক কিছু শিখছি। ইভেন শেখার পরে আমি ওইখান থেকে যা শিখতাম তা আমি পরীক্ষায় অ্যাপ্লাই করে আমি যথেষ্ট নাম্বার তুলে নিয়ে আসতে পারতাম। এখন বর্তমানে করোনার পরবর্তী সময়ে কিন্তু এই লেখাপড়াটা আরো বেশি টেকনোলজি বেসড হয়ে গেছে, আরো বেশি ভালোভাবে তোমাদের সামনে উপস্থাপন করা হয়ে থাকে, আরো বেশি তোমাদেরকে সবকিছু বিভিন্ন কোর্স আকারে দেওয়া থাকে। আমাদের টাইমে কিন্তু কোর্স ছিল না, কোর্স আকারে দেওয়া থাকে, তোমাদের কিন্তু আরো অনেক বেশি সুবিধা। ইভেন আমি এটা মনে করি বর্তমান যুগে এসে অফলাইনের চেয়ে অনলাইনে পড়ালেখা অনেক অনেক বেটার, কারণ এখানে তুমি অনেক বেশি কিছু শিখতে পারবে, অনেক বেশি ডিপ অ্যানালাইসিস করতে পারবে, যদি তুমি নিজে ঠিক থাকো, যদি তুমি নিজে ঠিক থাকো। বাট সমস্যাটা হচ্ছে এরপরেও হচ্ছে দেখা যাচ্ছে যে অনলাইন থেকে কিন্তু অনেক স্টুডেন্ট ভালোভাবে আউটপুট নিয়ে আসতে পারতেছে না, রেজাল্টটা অত ভালো করতে পারতেছে না, কিন্তু সে অনলাইন ক্লাস করে। বাট বিষয়টা হচ্ছে কেন? বিষয়টা হচ্ছে আমি একদম হার্শ হার্শ রিয়েলিটি বলি, সে পড়ালেখা করে না, সে পড়ালেখা করে না, তারা অনলাইন ক্লাস করে একটু ডিফারেন্ট ভাবে। তো আগে আমি যেহেতু আমি এখন আলোচনা করবো যে কিভাবে অনলাইন লেখাপড়া থেকে তুমি সর্বোচ্চ ভালো রেজাল্ট আনতে পারো, তো এটা বলার আগে আমি আসলে আলোচনা করতে চাই কেন তুমি ভালো রেজাল্ট আনতে পারো না বা অন্যরা আনতে পারতেছে না কেউ কেউ। ফার্স্ট অফ অল, অনলাইনে যে সকল কাজ করা উচিত না বা যে সকল কাজ করা যাবে না সেই সকল কাজই ম্যাক্সিমাম স্টুডেন্টরা করে ফেলে। যেমন যেমন অনলাইন ক্লাসের ক্ষেত্রে শুধুমাত্র অনলাইন ক্লাস করা আর বই না পড়া, এই কাজটা করা যাবে না। বাট আমাদের অনেক স্টুডেন্টরা মনে করে যে আচ্ছা ঠিক আছে, আমি বইয়ের ধারে কাছে যাব না, আমি খালি একটা চ্যাপ্টার বা একটা প্লে লিস্ট পুরোটা আমি দেখবো, দেখলাম শিখলাম, দেন শেষ, ওইটা আর বই থেকে পড়ে না। এই কাজটা কখনোই করা যাবে না। আবার কোনো একটা চ্যাপ্টার আগে থেকে না পড়ে অনেক স্টুডেন্ট এখন যেটা করে, বা এটার জন্য আমি যেটা বলবো যে যে সকল প্ল্যাটফর্ম এখন গ্রো করতেছে বা আছে, সেসব প্ল্যাটফর্মের অতিরঞ্জিত মার্কেটিংটাও এখানে স্টুডেন্টদের সাবকনসিয়াস মাইন্ডে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে যাচ্ছে। যেমন কি যে কোনো একটা চ্যাপ্টার না পড়ে, আগে থেকে না পড়ে এক্সামের আগের রাতে শুধু ওয়ান শট করে, এই ওয়ান শট করে আর নিজেকে মনে করে আমি তো অনেক ক্লাস করে ফেলছি, আমার তো পরীক্ষার রেজাল্ট অনেক ভালো আসার কথা।
এইটাও করা যাবে না। কোন একটা চ্যাপ্টার কমপ্লিট না করে ওয়ান শট ক্লাস করা আসলে ঠিক না, বুঝতে পারছো? কেন ঠিক না? কারণ ওয়ান শট ক্লাসগুলো হয়ে থাকে যে তোমাকে একটা ক্লাসে সব শেখানো হবে, তো ওই ক্লাসে তোমার থিওরি থাকতে পারে, ম্যাথমেটিক্যাল প্রবলেম থাকতে পারে, বিগত বছরের এমসিকিউ প্রশ্ন থাকতে পারে, বিগত বছরের সিকিউ প্রশ্ন থাকে। তোমরা দেখবা এখানে কি করা হয়, হাইলাইটেড ইম্পর্টেন্ট কিছু টপিক আর কিছু বোর্ড কোয়েশ্চেন আর এমসিকিউ প্রশ্ন দিয়ে ক্লাসগুলোর সাথে তোমাদেরকে দেওয়া হয়। একটা ওই ক্লাসের মাধ্যমে যেই স্টুডেন্ট বা যেই বাচ্চা আগে কখনো ওই চ্যাপ্টারটা পড়ে নাই, সে এটা কখনোই ভালোভাবে নিতে পারবে না। সে সাময়িক দু একটা কোয়েশ্চেন সলভ করতে পারবে যদি বাই চান্স ওই হুবহু জিনিসটা কমন পড়ে যায়। আর বোর্ড কোশ্চেন যেহেতু তুলে দেওয়া হয়, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে বোর্ড কোশ্চেনের প্যাটার্ন বা বোর্ড কোশ্চেনটা কমন পড়ে, বাট এইভাবে কখনোই একটা চ্যাপ্টারের ভালোভাবে কোনো কিছু তোমার শেখা যাবে না যদি তুমি আগে থেকে চ্যাপ্টারটা না করো। ওয়ান শট ক্লাস করা উচিত, আমি মনে করি উচিত বা করা যায়। কখন? তুমি তুমি যদি এটা রিভিশন হিসেবে ফেলো, আমি এটা নিয়ে কথা বলবো। বাট কি করে অনেক স্টুডেন্টরা বা যে কাজটা করা যাবে না সেটা হচ্ছে কোনো একটা চ্যাপ্টার আগে থেকে না পড়েই এটা ওয়ান ক্লাস ক্লাসটা আসলে করা যাবে না। আবার অনেক স্টুডেন্টরা কি মনে করে যে ওরা তো ক্লাস বাদ দেই, যে ওরা নিজের থেকে আসলে কোনো কোয়েশ্চেন টোয়েশ্চেন সলভও করে না, ঘাটাঘাটিও করে না, কিচ্ছু করে না, কোনো অ্যানালাইসিসও করে না যে কোন টপিকটা ইম্পর্টেন্ট। ওরা সবকিছু থাকে যে অনলাইন ভাইদের আশায়। তো এই যে অনলাইনের ভাইয়েরা ভাইয়েরাই তো সব করাই দিবে, এই আশায়ও থাকা যাবে না, এই আশায়ও থাকা যাবে না। তারা সাপোর্ট দিবে, যেমন আমরাও তোমাদেরকে অনেক সাপোর্ট দিব, বাট একদমই যে তুমি এই আশাতেই থাকবা, তুমি নিজের থেকে কোনো কিছু অ্যানালাইসিস করবা না, তোমার কোন একটা চ্যাপ্টারের কোন পার্টটা বেশি ইম্পর্টেন্ট এগুলো তুমি নিজের থেকে খুঁটায় খুঁটায় বের করবা না, এই সকল কাজগুলো আসলে করা যায় না। আর আরেকটা যেই কাজটা খারাপ কাজ স্টুডেন্টরা করে থাকে, যেটা আসলে করা উচিত না, সেটা হচ্ছে কি, একটা টপিক অনলাইন ক্লাস করলো, সে অনেক ধৈর্য নিয়ে ক্লাসটা করলো। অনলাইন ক্লাস করতে কিন্তু ধৈর্য লাগে, অনেক স্টুডেন্টের এই ধৈর্য আছে, বাট কি করে এদের আবার একটু বেশি ধৈর্য, তারা পুরো একটা চ্যাপ্টার কমপ্লিট করলো, এরপর বই পড়ে না, বই পড়ে না। ওরা কি করে জানো, ওরা আবার প্র্যাকটিসও করে না, ওই একই টপিক যেটা মাত্র শিখলো ওই টপিকের ওপর অন্য টিচারের ক্লাস করে। কেন? তুমি এখান থেকে শিখতে পারছো, তোমার যদি মনে হয়, দেখো একটা ক্লাস তো অনেক বড়, তুমি একটা ক্লাসের শুরু থেকেই বুঝতে পারবে যে আমি ক্লাসটা নিতে পারতেছি নাকি নিতে পারতেছি না। সবার পড়া কিন্তু সবাই বুঝে না, আমার পড়া অনেকে না বুঝতে পারো, তাই না? তো যারা হয়তো বুঝবা না যে দেখতেছি অভিক ভাই পড়াচ্ছে বুঝতেছি না, তোমার তো তখনই লিভ নেওয়া উচিত। বাট অনেকে কি করো ম্যাক্সিমাম টাইমে যে কম্পেয়ার করো যে এই ভাইয়া ভালো এই ভাইয়া ভালো না। কেন কম্পেয়ার করতেছো? কারণ তারা হচ্ছে এরকম জিনিস কাজটা করছে, একটা টপিক পড়ার পর ওই টপিকটা নিজে প্র্যাকটিস না করে অন্য জনের সাথে কম্পেয়ার করছে। এই কাজটা কখনো করা যাবে না। এই কাজগুলো যারা করো, হ্যাঁ কিরকম যে শুধু অনলাইন ক্লাস করে বই পড়ে না, আরে ভাই স্টুডেন্ট লাইফ তোমার প্রধান কাজই হচ্ছে বই পড়া। তারপর হচ্ছে কোনো একটা চ্যাপ্টার না পড়ে জাস্ট খালি ওয়ান শট করে এক্সাম দিতে যায়, আর হচ্ছে কোনো নিজে থেকে করবে না, সব হচ্ছে যে ভাইয়ারা মুখে তুলে দেবে এই আশায় থাকে। আর হচ্ছে কি নিজে প্র্যাকটিস না করে ওই একই টপিক আবার অন্য টিচারটা করে। এই কাজগুলো যারা করে তাদেরই রেজাল্ট কখনোই অনলাইন থেকে ভালো আসবে না, অনলাইন থেকে কখনোই ভালো আসবে না। তো এখন করণীয় কি? এখন করণীয় কি? এই কাজগুলো করবা না, সেটাই হচ্ছে করণীয়। বাট আরেকটু যদি স্পেসিফিক ভাবে বলে দিই, অনলাইন লেখাপড়া আসলে ইফেক্টিভ, সত্যি কথা, বাট তোমাকে নিজের থেকে করতে হবে। আমি দেখো বারবার বলতেছি, দেখো লেখাপড়া কিন্তু দুটো জিনিস মনে রাখবা, মোশাররফ করিমের মতন বলি, দুটো জিনিস মনে রাখবা। এক হচ্ছে লেখাপড়া হচ্ছে অধ্যাবসায়, লেখাপড়া অধ্যাবসায় চর্চা করার বিষয়, এটা এমন কিছু না তোমার মাথায় হুট করে চলে আসবে। লেখাপড়া কি কিরকম বিষয়? এটা অধ্যাবসায়, ঠিক আছে? অধ্যাবসায় তো বুঝো, সাধনা, জ্ঞান অর্জন করা সাধনা। প্রত্যেক ধর্মে কিন্তু বলছে যে জ্ঞান অর্জন করো, বুঝতে পারছো? জিনিসটা এমন না যে তুমি হাওয়ায় হাওয়ায় থাকবা তোমার এমনি এমনি চলে আসবে, এটা তোমাকে অর্জন করতে হয়, অধ্যাবসায় একটা লেখাপড়া তোমার একটা অধ্যাবসায়, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথাটা হচ্ছে যে তোমাকে এটার জন্য পর্যাপ্ত পরিমাণ সময় নিয়মিত দিতে হবে, বুঝতে পারছো? এটা যেমন একটা সাধনা, এটা একা একা হবে না। দ্বিতীয়ত হচ্ছে এটার জন্য তোমাকে কষ্ট করতে হবে, এটার জন্য তোমাকে কি করতে হবে? কষ্ট করতে হবে। তো এখন দেখো তোমরা যেটা করবা অনলাইন থেকে ভালোভাবে ইফেক্টিভ ভাবে শিখতে চাইলে, যে কোনো একটা টপিক যখন অনলাইন থেকে শিখবা, অনলাইন থেকে শিখবা, ঠিক আছে, শেখার পর ওই টপিকটার বই থেকে পড়বা, ওই টপিকটা বই থেকে পড়বা। যেমন ধরো আমার ফিজিক্সের কতগুলো প্লেলিস্ট কমপ্লিট হওয়া আছে তোমাদের বইয়ে, ধরো কথা কথা তরঙ্গ শব্দ চ্যাপ্টারটার কথা বলি আমি, এটা আমাদের ফুললি কমপ্লিট হওয়া একটা চ্যাপ্টার। তুমি ধরো আমার পুরো জিনিসটা দেখলাম প্লেলিস্ট থেকে, ওইখানে আমি কি করেছি তোমাদের বইয়ের সাথে কম্বিনেশন করে থিওরি পড়াইছি, তাই না? কোন সূত্র কিভাবে আসলো, ওই সূত্র দিয়ে কিভাবে ম্যাথ করতে হয়, ম্যাথমেটিক্যাল প্রবলেম, বোর্ড কোশ্চেন সবই কিন্তু করাইছি। তো এইটা তুমি কমপ্লিট করার পর তুমি কিন্তু এখন ওই টপিক বা ওই চ্যাপ্টারটা বই থেকে পড়তে পারো। বই থেকে পড়ার পর ওই টপিক রিলেটেড কিন্তু প্রশ্ন তুমি এখন সমাধান করবা। এইটাই হচ্ছে তোমার মেন কাজ। কোন একটা টপিক অনলাইন থেকে শেখার পর নিজের উদ্যোগে, আবার বলতেছি নিজের উদ্যোগে বই পড়তে হবে, প্রশ্ন সমাধান করতে হবে তোমার নিজেই, বুঝতে পারছো? এই ক্ষেত্রে তোমাকে প্রশ্ন অনেক টাইমে অনলাইন ক্লাস থেকেই দেওয়া হয় যে তোমরা এই এই কোশ্চেনগুলো সলভ করো, অথবা তুমি কি করতে পারো নিজের থেকে করাটা সব থেকে বেশি বেটার, বুঝতে পারছো? বুঝছো? নিজে থেকে করাটা সব থেকে বেশি বেটার। এখন এখানে একটা নোট লেখা আছে যে নিজে নিজে তুমি যদি কোনো প্রশ্ন সমাধান করতে যাও, হ্যাঁ, আর সমাধান যদি তুমি করতে না পারো, এর মানে কি জানো? এর মানে হচ্ছে তোমার আসলে কনসেপ্ট ক্লিয়ার হয় নাই ওই চ্যাপ্টারটা অনলাইন থেকে করার মাধ্যমে। ধরো তুমি একটা পুরো প্লেলিস্টই করলা, আমার এক্সাম্পল দিয়ে দেখাই, তুমি আমাদের চ্যাপ্টারের পুরো একটা প্লেলিস্ট কমপ্লিট করলা, এরপর তুমি যে দেখতেছো তুমি বোর্ড কোশ্চেন পারো না, তুমি বোর্ড কোশ্চেন ধরতেই পারতেছো না, এর মানে আমাদের ক্লাসটা তোমার হয় নাই, বুঝতে পারছো? এখন কেন হয় নাই আমি টিচারের নিয়ে কথা বলবো না, যেটা হয় নাই সেটা হচ্ছে হয়তোবা তুমি এই ক্লাসটা বুঝো নাই, অনেকেই বুঝতে পারছো হয়তোবা তুমি বুঝো নাই, তোমার উচিত চেঞ্জ করা, বুঝতে পারছো? তখন তুমি অন্য টিচারটা দেখতে পারো, বুঝতে পারছো? আমি কিন্তু বলছিলাম অন্য টিচারের ক্লাস তুমি এই কাজটা না করে করবে না, যে বই না পড়ে প্র্যাকটিস না করে অন্য টিচারের ক্লাস করবে না। তুমি যদি দেখো যে তুমি একটা চ্যাপ্টার অনলাইন থেকে পড়ার পরে বই পড়ে প্র্যাকটিস করে তুমি পারতেছো, তার মানে তোমার জন্য যা দরকার তা তোমাকে শেখানো হয়ে গেছে, বুঝতে পারছো? তোমার ওটুকুতে ট্রাস্ট করতে হবে যে না আমি যা পড়ছি এখান থেকে আমি শিখতে পারছি, ঠিক আছে? এখান থেকে তোমার ট্রাস্ট করতে হবে, বুঝতে পারছো?
আর যদি তোমার না হয় তার মানে তোমার হচ্ছে কি তোমার আসলে এখন চেঞ্জ করতে হবে, এটা তো তোমার হচ্ছে না। এরকম হয় একটা জিনিস, একটা স্টুডেন্ট, আমি বললাম যে দুই প্লাস দুই মিলে চার, হয়তো আমার কথাটা অনেকে বুঝে নাই, এখন অন্য টিচার হচ্ছে এভাবে দেখাচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এটাও স্টুডেন্টরা বুঝছে, তাই না? এক একজনের পড়ানোর স্টাইল এক এক রকম হয়, এক একজনের ক্যাচ করার স্টাইল বা প্যাটার্নও এক এক রকম হয়, তখন তোমাকে এই স্টেপটা নিতে হবে। বাট এই যে তুমি যে চেষ্টা করতেছো, হ্যাঁ, তোমার কিন্তু একটা ওভারঅল আইডিয়া থাকবে যে কি কি টপিক আছে, কি কি প্রশ্ন আসতে পারে, কোন টাইপের প্রশ্ন তোমার সমস্যা হচ্ছে, কোন টাইপের তোমার সমস্যা হচ্ছে না, এগুলা কিন্তু তোমার একটা আইডিয়া হয়ে যাবে। এই আইডিয়াগুলোই স্টুডেন্টরা বর্তমান যুগে নেয় না। ধরো ফুললি আসে থাকে অনলাইনে, অনলাইনে একটা ক্লাস করে যাবো, এই দেখা যাবো, একটা ওয়ান শট দেখে যাবো, পরীক্ষা দেবো, মামা পরীক্ষা সেই হয়েছে, রেজাল্ট আসে ফেল, পরীক্ষা সেই হয়ে রেজাল্ট ফেল আসে, বুঝতে পারছো? আচ্ছা, এরপর নেক্সট যেটা করতে হবে, তোমরা কিছু কিছু স্টুডেন্ট আসতো একটা ক্লাস অনেকবার দেখো, বাট আমি বুঝি না কেন দেখো। আমি তোমাদেরকে আমার একটা ছবি পাঠাবো না, ফেসবুকে দিব না, আমার বাসায় এক ক্রিম খাতা আছে, এরকম এক ক্রিম খাতা আছে ইন্টারমিডিয়েটে। ইন্টারমিডিয়েটে তো অনলাইন ক্লাস করছি আমি, অনলাইন কোর্স ছিল না, ফ্রি ক্লাসগুলো, ঠিক আছে, অনলাইন ফ্রি ক্লাসগুলো করছি। আমার এক রিম নোট আসছে খালি ম্যাথ আর ফিজিক্সের, ইন্টার তো higher math first paper second paper, physics first paper second paper, পুরাটা আমার নোট করা আছে। কথাটা হচ্ছে কেন নোট করা আছে, বিষয়টা হচ্ছে যখন আমি একটা ক্লাস করব, মনে রাখবা ক্লাসটা করতে হয় ওয়ান টাইম, কারণ একটা ক্লাস তোমার এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টারও হইতে পারে, বাট ক্লাসটা করতে হবে তোমার ওয়ান টাইম। একবার যে তুমি এখানে টাইম ইনভেস্ট করতেছো, তোমাকে যেন এখানে আবার রিপিট টাইম ইনভেস্ট করতে না হয়। এখন কথা হচ্ছে ভাইয়া রিপিট টাইম ইনভেস্ট কেন করবো, মানে কেন করবো না, আমি তো ভুলে যাবো। হ্যাঁ ভুলবা, এই জন্য তোমাকে কি করতে হবে, সেলফ নোট তৈরি করতে হবে। এটা সেলফ, নিজের নোট নিজে তৈরি করা সব থেকে বেশি উত্তম, বুঝতে পারছো? নিজের নোট নিজে তৈরি করা সব থেকে বেশি উত্তম। তোমরা দেখবা যারা টপার হয়, দেখতে পারবা যারা টপার হয়, দেখবা যে তাদের উল্টা পাল্টা নোট থাকে, মানে বাট ওই নোট সে ছাড়া কেউ বুঝবে না। ইভেন সে পরীক্ষার টাইমে এটা রিভিশনটাও অনেক ভালো প্রিপারেশন নিয়ে নেয়। তুমি বলতে পারো ভাইয়া আমাদেরকে তো অনেক নোট দিয়েই দেয়, বিভিন্ন প্ল্যাটফর্ম যাদের কোর্স আমরা কিনি ওরা দিয়ে দেয়। তুমি দেখবা যে ওইসব প্ল্যাটফর্মে ক্লাসে যা পড়াইছে মাঝে মাঝে তার থেকেও বেশি কিছু তোমাকে দিয়ে দিচ্ছে। হয়তোবা তোমার ক্লাসের টপিকটা শর্ট টাইম রিভিশনের জন্য খুব ইম্পর্টেন্ট হইতো, বাট তুমি যখন এখন ক্লাস দেখতেছো না, ফুল রিভিশনের জন্য তুমি দেখতেছো অনেক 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 টপিক, তখন তোমার রিভিশনটা আবার ওইরকম ভাবে হয় না। তোমার সেলফ নোট থাকলে এই ঝামেলাটা তোমার হইতো না, ঠিক আছে? এখন তোমাকে যেটা করতে হবে যে ফুললি একটা ক্লাস করেই বই থেকে না পড়ে, সরি এটা তো মনে হয় আলোচনা না, সরি, যে ফুললি একটা ক্লাস করেই বই থেকে না পড়ে এক্সাম দেওয়ার প্ল্যান করবে না, এই কাজটা করবে না। কি বললাম যে তুমি একটা পুরো ক্লাস করছো, বাট ওই যে বই ঘাটো নাই, প্র্যাকটিস করো নাই, জাস্ট ওই ক্লাসটা করে, ক্লাসের কোনো নোটও করো নাই, তুমি জাস্ট ক্লাসটা করে এক্সাম দিতে যাচ্ছ। হইতে পারে তোমার হয়তো বা কালকে হচ্ছে সিটি এক্সাম, ধরো ক্লাস টেস্ট একটা চ্যাপ্টারের উপর, তুমি হয়তো বা তিন চার ঘন্টা ধরে একটা ক্লাস করছো বা পুরো একটা প্লে লিস্ট কমপ্লিট করছো, তোমরা তো টু এক্স স্পিডে ক্লাস দেখো, কিছু মানে তুমি এখন রাতে ঘুমাই গেছো, আচ্ছা কালকে তুমি যে পরীক্ষা দিব, এই কাজটা করলে তোমার পরীক্ষা জীবনও ভালো হবে না, বুঝতে পারছো? জীবনেও তোমার ভালো হবে না, সত্যি কথা। এরপর তোমার পরীক্ষা ভালো হবে না, তুমি এসে বলো কি অনলাইন ক্লাস থেকে কিছু শেখা যায় না, বাট শেখা যায়, তুমি তো মেথডই ফলো করো নাই, বুঝতে পারছো? এই কাজগুলা করা যাবে না, এগুলা খুব খুব খারাপ কাজ, ঠিক আছে? ওকে, তো এখন দেখো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আবার বলতেছি একটা রিকোয়েস্ট, তোমরা যারা পরীক্ষার আগে যে ওয়ান শট গুলা করো, ওই ওয়ান শট গুলা আসলে কারা করবা জানো? যারা একটা চ্যাপ্টার পড়ছো আগে থেকে, ওই চ্যাপ্টারটা ওয়ান শট করবা। এটা আমি রিকোয়েস্ট করতেছি তোমাদের কাছে যে কোনো একটা চ্যাপ্টার না শিখে ওয়ান শট ক্লাস দেখবে না। আচ্ছা তোমরা এখন যারা নাইন টেনে আছো, তোমাদের এত কি কিসের তোমাদের এত টাইম যে তুমি আগে থেকে পড়ো নাই? মানে কি কারণে তোমার টাইম নাই যে তুমি খালি পরীক্ষার আগে খালি একটা ওয়ান শট ক্লাস দেখে পরীক্ষা দেওয়ার প্ল্যান করতেছো? মানে কি কারণে তুমি পড়তে পারো না আমাকে বলো তো? তোমাদের যে যারা এখন এসএসসি ছাব্বিশ আসো, তোমাদের যে একটা ছোট একটা শর্ট সিলেবাস দিয়েছে, এই শর্ট সিলেবাস দুই মাসে ছয় বার বেশি বলে ফেললাম, বছরে পাঁচবার শেষ করা যাবে। তোমরা এখনো অনেকেই শেষ হয় না, এখন তারা আমার সাথে এগেনস্টে বলে হ্যাঁ ভাইয়া নিজের মতন বললেন হইলো। তোমাদের রিয়েলিটি বলি, যাদের আগে ফুল সিলেবাস ছিল তারা আগে এমন হতো যে টেস্ট পরীক্ষার পর বোর্ড পরীক্ষার আগে তিন মাসে ওই সিলেবাস শেষ করে ফেলতো, করে এরকমও করে। দেখবে না বিভিন্ন প্ল্যাটফর্ম দেয় আড়াই মাসে শর্ট সিলেবাস, তিন মাসে শর্ট সিলেবাস শেষ করে, করা যায় দেখেই দেয়। বাট তোমাদের অনেকেরই আছে যে কি জানি হয়, ওরা পড়েই না সারা বছর, ওরা খালি লাস্টে এই ওয়ান শট ক্লাসগুলো দেখবে। তোমার এই ওয়ান শট ক্লাসগুলো দেখে তুমি কয়টা চ্যাপ্টার এক রাতে পড়ে যেতে পারবা? এখন বলবো যে না ভাইয়া প্ল্যাটফর্মগুলো তো অনেক ভালো, তারা সাত আট ঘন্টার সাত আট ঘন্টার একটা সাবজেক্ট বানায়, মানে পুরো আট নটা চ্যাপ্টারই করায় দেয়। পরীক্ষার আগে নিজে টাইম দিতে হয়, পরীক্ষার আগে নিজে পড়তে হয়, বুঝতে পারছো? পরীক্ষার আগে নিজের পড়তে হয়, কারণ কোনো একটা টপিকে তোমার হয়তো বা কোনো একটা টপিকে তুমি অনেক ভালো, বাট কোনো একটা পার্টে তোমার উইকনেস, তোমার ওইটা পড়তে হবে। এই অনলাইন ক্লাস তো গণহারে যেগুলো মানে সবকিছু পড়াবে, তোমার এখানে এমন কিছু টাইম তোমার ইনভেস্ট হবে যেটা তোমার এখন দরকার নাই, তুমি এটা পারো। আবার এমন কিছু টাইমে তোমার আসবে যেটা তোমার আরেকটু ভালোভাবে দেখা উচিত ছিল, আরেকটু ভালোভাবে রিভিশন করে দেওয়া উচিত ছিল, বাট এখানে ভাবে করাই নাই। পরীক্ষা আগের রাতে এই বোকামিটা কে করে? করে জানি না, দেখি তো এখন, দেখি না, দেখি তো অনেকেই করে, বাট কেন করে, ওয়াই? এটা অ্যাপ্রোপ্রিয়েট মেথড না। এই কাজগুলো যারা করে সেই অনলাইন প্ল্যাটফর্মগুলো আসলে ওই সাময়িকভাবে নিজেদের গ্রোথ বাড়াচ্ছে, সত্যি কথা, সাময়িকভাবে নিজেদের গ্রোথ বাড়াচ্ছে যে আচ্ছা আমাদের চ্যানেলটা, আমাদের প্ল্যাটফর্মটা রিচ পাক, বুঝতে পারছো? বাট তোমরা এই জিনিসগুলোতে ফাঁদে পা দাও। তোমাদের আরেকটা কথা বলি, কিছু ডায়লগ মনে রাখো, কিছু ডায়লগ মনে রাখো, কাজে লাগবে। যারা বলবে আমার ক্লাস করলে বই পড়া লাগবে না, ভাইয়া বিশ্বাস করে এই একটা ক্লাস করা আর বই পড়া লাগবে না, এই ডায়লগটা মাথায় রেখো। আমার ক্লাস করলে কোশ্চেন সলভ করা লাগবে না, আর শুধু আমারটাই দেখে যাও। এই কথাগুলো যারা বলে তাদেরকে তুমি ভণ্ড হিসেবে ধরে নিতে পারো। আর রিকোয়েস্ট করবো এগুলো না দেখা। এখন কথা হচ্ছে কেন ভাই আপনি ভাবে এত এইভাবে কেন অ্যাগ্রেসিভ ভাবে বললেন ভণ্ড? ফার্স্ট অফ অল স্টুডেন্টদের আবার বলতেছি যে স্টুডেন্টদের পড়ালেখা মানে কি, পড়ালেখা একটা অধ্যায় বিষয়, এটা একটা চর্চার বিষয়, এটা নিজের থেকেও অনেক কিছু শিখতে হয়। এখন দেখো, যখন একটা টিচার বলে দেবে যে আমার ক্লাস করলে আর বই পড়া লাগবে না, সে একটা স্টুডেন্টদের বই পড়ার অ্যাবিলিটি, হ্যাঁ বই পড়ার অ্যাবিলিটি ধ্বংস করে দিচ্ছে। টিচার কি সমাজ গড়ার কারিগর না? টিচার কি সমাজ গড়ার কারিগর? তার দৃষ্টি মানে দূরদৃষ্টি সম্পন্ন হইতে হবে, তাকে তাকে দূরদৃষ্টি সম্পন্ন হইতে হবে। তাকে জানতে হবে যারা এখন এখান থেকে বের হবে, বের হচ্ছে, ওরা যেন নেক্সটে কি সমাজেরই তো হাল ধরবে, তাই না? এখন আমি বলবো না যে ডাক্তার ইঞ্জিনিয়ার এগুলো না, এখন অনেক প্রফেশন চেঞ্জ হচ্ছে, বাট কি তাকে তো সমাজ ধরতে হবে, তাই না? তো আমি কেন তাকে পঙ্গু বানিয়ে দিব? তার কেন আমি শিখার অ্যাবিলিটি ধ্বংস করে দেব? আবার যারা বলে যে কোশ্চেন সলভ করা লাগবে না, শুধু আমারটাই করো, এটা তো ধান্দাবাজি সর্বোচ্চ পর্যায়ে আসছে। কারণ ও কি চাচ্ছে জানো? সেই টিচার চাচ্ছে যে স্টুডেন্টরা যেন কোশ্চেন ব্যাংক না খুলে দেখে, আমার ক্লাসটাই করে। কারণ সে কিছু কমন কোশ্চেন নিয়ে আসে, যেই কোশ্চেন দশ বছর ধরে আসে, পাঁচ ছয় বছর ধরে এই কোশ্চেনই আসবে, সেটা যেন সবাই জানে। বাট ওই যে স্টুডেন্ট, সেসব মূর্খ স্টুডেন্ট যেগুলো আসে এগুলো করে, পরীক্ষা হলে যায় যে দেখো ও ভাই ভাইয়া তো কোশ্চেন হ্যাক করে ফেলছে। আরে ভাই তুই কোশ্চেন ব্যাংক খুলে দেখ, এই কোশ্চেন পাঁচ ছয় বছর ধরে টানা আসে, কোশ্চেন কেউ হ্যাক করে না ওইটা, তোকে বোকা বানাইছে, তুই বোকা হইছস। সত্যি কথা জিনিসটা হচ্ছে এইটা। আর তোমাদের তো অ্যাবিলিটিটা মানে পঙ্গু হয়ে যাচ্ছে তোমরা, বুঝতে পারছো এই জিনিসটা? এই যারা এই কথা বলবে যে শুধুমাত্র আমার ক্লাসটা করে যাওয়া বই পড়তে হবে না, কোশ্চেন করে যাওয়া করা লাগবে না, এই তোমাদের গতি অধ্যায় আমি তেরোটা ক্লাস নিয়েছিলাম মনে হয়, বীজগাণিতিক রাশি চোদ্দটা ক্লাস নিচ্ছি, আমি তারপর বলবো তোমরা বই পড়ো, বই থেকে দেখো, আমি দেখবো অনেক কিছু হয়তো মিস করে গেছি, ঘন্টার পর ঘন্টা আমি ক্লাস নিচ্ছি, কোশ্চেন সলভ করছি, বোর্ড কোশ্চেন সলভ করছি, তারপর আমি স্টিল বলবো যে তোমরা অবশ্যই বই পড়বা। কেন পড়বা না? হ্যাঁ, তোমাদেরকে এখন বলতে পারো ভাইয়া যারা এসব কথা বলে ওরা তো হচ্ছে ভাইয়া ওই যে যারা পড়ালেখা করে না, হ্যাঁ লাস্ট মোমেন্টে পাশ করে দেওয়ার জন্য এটা বলে, তাদের মার্কেটিং স্টাইল তুমি দেখো, ওরা এই কথা বলে না, রেজাল্ট দিবে দেখবো কি আমাদের এখান থেকে এত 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 এ প্লাস। যারা এই ক্লাসগুলো করে, যারা ফেল করছে তারা এগুলা করে পাশ করে যেতে পারে না ওইরকম ভাবে। ওদের যে একটা ক্ষতি হইলো ওইটার দায়ভার কিন্তু কেউ নেয় না, ওইটার দায়ভার কেউ নেয় না, সবাই সফলতার দায়ভার নেয়, ব্যর্থতার দায়ভার নেয় না, বুঝতে পারছো? এই সব কথাগুলা যারা দিবে যে শুধু আমারটাই করে যাও, আমারটার পর আর কোশ্চেন সলভ, কোন কোন কোশ্চেন ব্যাংক করতে হবে না, সলভ করতে হবে না, আমার ক্লাস করার পর বই করতে হবে না, এই সকল ধান্দার মধ্যে পড়ো না, বুঝতে পারছো? এই কথা যারা বলবে তাদেরকে একটা তোমাদের রিকোয়েস্ট করো, তোমাদের বলেও লাভ নাই, তোমরা এই কথা করবাই, তাদেরকে লিটারেলি ইগনোর করবা, তাদের লিটারেলি ইগনোর করবা। তুমি যদি একটু ভালো করে দেখো, এসব ক্লাসে কোনো লেভেলের বেসিক শেখানো হয় না, এসব ক্লাসে কোনো লেভেলের বেসিক শেখানো হয় না। তোমাদেরকে এগুলো তো জাস্ট মুখস্থ করতেছে, এইটার অ্যান্সার এটা আসবে, যদি এটা অ্যান্সার এই প্রশ্নটা না আসে তুমি তো পারবে না, বুঝতে পারছো? তো তোমাদের একটা একটা শর্ট সূত্রের মতন বলো বা একটা ফ্লো এর মতো, ফ্লো চার্টের মতন বলো, বলে দিই। অনলাইন ক্লাস থেকে ভালোভাবে ইফেক্টিভ রেজাল্ট আনার উপায় হচ্ছে তুমি একটা অনলাইন ক্লাস করবা, একটা প্লে লিস্ট বা একটা চ্যাপ্টার করবা, করার পর একটা বই করবা, বইয়ের পর কোশ্চেন সলভ করবা, শেষ। তুমি যদি কোশ্চেন সলভ করতে পারো এনাফ, আর কিছু না। ওই যে তুমি নোট করছো না অনলাইন ক্লাস করার পর, তুমি এরপর থেকে যখনই তোমার পরীক্ষা আসবে তুমি নোট রিভিশন দিবা, আবার বই পড়বা। হ্যাঁ, এটা তো হচ্ছে প্রথম শিখা, এটা হচ্ছে প্রথমবার শেখা। সেকেন্ড স্টেপে শেখার টাইমে এটা কি হচ্ছে সেলফ নোট। হ্যাঁ, সেলফ নোট করবা, বই পড়বা, কোশ্চেন সলভ করবা, শেষ। রিভিশন এখন থেকে তোমার এভাবে চলবে। এরপর তোমার যদি তোমার মনে হয় যে না, আমার আসলে পরীক্ষার টাইমে ওয়ান শট ক্লাসগুলো, রিভিশন ক্লাসগুলো যদি কেউ করাই দিত আমার বেটার হইতো, তখন তুমি ওই ওয়ান শট ক্লাসগুলো দেখতে পারো। এই হচ্ছে অনলাইন ক্লাস থেকে সর্বোচ্চ ভাবে আউটপুট বের করার প্রসেস। বাট এইগুলা যেগুলো তোমরা ফলো করো, হ্যাঁ, এক ক্লাসে সব হয়ে যাবে, তুমি কোনো নিজের থেকে পড়বা না, সব তোমাকে মুখে তুলে দেবে, অন্যের আশায় আসছো, হ্যাঁ, এগুলা করে আসলে তোমাদের অত ভালো আউটপুট হবে না, বুঝতে পারছো? আশা করি আমি যেই জিনিসটা তোমাদেরকে দিতে চাচ্ছিলাম, বুঝাতে চাচ্ছিলাম যে কিভাবে ভালো রেজাল্ট করতে পারবো অনলাইন ক্লাস থেকে। অনেকেই বলে যে অনলাইন ক্লাস নাকি অত ইফেক্টিভ না, বাট আমি ট্রুলি বিশ্বাস করি, আমি যখন অনলাইন ক্লাস এস্টাবলিশ ছিল না তখনকার সময় থেকে আমি সহ অনেকেই আমাদের ব্যাচে এখান থেকে অনেক বেনিফিট পাইছি আমরা। তো এখানে এটা আমি বিশ্বাস করি এখান থেকে একটা ভালো কিছু সম্ভব। জাস্ট কিছু প্রসিডিওরে হয়তো সমস্যা আছে স্টুডেন্টদের মধ্যে, এটা স্বাভাবিক, স্টুডেন্টদের মধ্যে এগুলো থাকবে, ওরা পথভ্রষ্ট হবে, ওদেরকে আবার পথ দেখানো হচ্ছে আমাদের দায়িত্ব, সেই দায়িত্ব থেকে তোমাদেরকে এটা শেয়ার করা। তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে, সবাইকে আল্লাহ হাফেজ।